হ্যালো বন্ধুরা, বৃষ্টি ভেজা সকলে সকলকে জানাই সুপ্রভাত। সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। বৃষ্টি মাথায় করে সকালবেলা বেরিয়ে পড়লাম ডিউটির উদ্দেশ্যে। তো রাস্তাঘাট দেখো জলে ভরে গেছে পুরো। যাত্রীরা সকলে ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। ট্রেন আস্তে আস্তে ঢুকে পড়লো। তো আমরা এই ট্রেনে করেই প্রত্যেক দিনের যাত্রা আমাদের। আকাশ পুরো মেঘাচ্ছন্ন, তাও আমি বেরোবার আগে এই জামা কাপড়গুলো বাইরে দিয়ে এসেছিলাম। এখন চিন্তা হচ্ছে এগুলো না ভিজে যায়। বন্ধুরা, বেরোবার আগে কী কী করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। বছরের প্রথম বর্ষার মরশুমে ইলিশ মাছ আমাদের বাড়িতে ঢুকেছে। তো ইলিশ মাছের মাথা ছিল দুটো, সেটা দিয়েই আজকে বানিয়ে ফেললাম কচুর শাক। কচুর শাক খেতে কিন্তু জেনারেলি সকলেরই খুবই ভালো লাগে, তাই না? তো সর্ষের তেল নামানোর আগে দিয়ে দিলে খাওয়াটা কিন্তু বেশ টেস্টি হয়। আর কি কি রান্না করেছিলাম চলো দেখাই। আজকে কি হয়েছে, রান্না করতে গিয়ে পমফ্রেট মাছগুলো একদম ভেঙে গেছে। তো সময় যেহেতু অল্প ছিল তাই আমি শুধু পমফ্রেট মাছ ভাজা করে আজকে বেরিয়ে পড়লাম। আর বেরোনোর আগে আজকে কী কী ড্রেস আপ করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। সেটা হলো আজকে আমি পরে নিয়েছিলাম এই বুগাডিটা। হ্যাঁ, এটা আমার আরেকটা বুগাডি, একদম নতুন কেনা। তো দেখো বুগাডিটা কিভাবে পরতে হয়। ওপর থেকে আংটাটাকে এই দেখো এভাবে কানের লতিতে গুঁজে দিতে হবে, আর যে ছিদ্র থাকবে সেখানে সরু অংশটাকে ঢুকিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে তোমাদের বুগাডি পরা। হ্যাঁ বন্ধুরা, তো আমার এই ব্লগ চ্যানেলটা যারা ফলো করছো, চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার লাইফস্টাইলের নোটিফিকেশান তোমাদের চ্যানেলে পৌঁছে যাবে। সকলে খুব ভালো থেকো,
দেখা হবে পরের মিনি ব্লগে। বাই।